আমার বোনের মেয়ে নুডলস খাবে, তো আমার মেয়ে একটু নেড়েছে সেজন্য রাগ হয়েছে, তো আমি রাগ ভাঙানোর চেষ্টা করতেছি। আর আমি এখানে মিনি সোনা ঘুমাচ্ছে, তো আমি নুডলস রান্না করবো কোয়েল পাখির ডিম দিয়ে, মাংস দিয়ে আর সবজি দিয়ে। তো কীভাবে রান্না করে আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি আলু আর ফুলকপিটা সিদ্ধ দিয়ে দিয়েছি, আর তার ভিতরে নুডলসটাও দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এখানে নুডলসটা সেদ্ধ হয়ে গেছে, আর এখানে দেখুন টমেটো, পেঁয়াজ আর মাংস কুটে নিয়েছি, ধনে পাতাও কুটে রেডি করে নিয়েছি। তো প্রথমে আমি কড়ার ভিতরে তেল দিয়ে দিচ্ছি, তারপরে ডিমটা ভেজে নিব। আর আমার পুরাতন যারা বন্ধুরা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেল, সরি আপনারা তো চ্যানেল সাবস্ক্রাইব করে আমার বন্ধুদের পাশে আছেন, কিন্তু কমেন্ট আর লাইকটা বেশি করবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু কমেন্ট লাইক করেন না। আমার লাইক কমেন্ট দুইটাই অনেক কম আসছে মানে ইয়ের থেকে। তো এই জন্য বলছি, আর যারা নতুন বন্ধু তাদেরকে তাদেরকে বলবো আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর এখানে আমি আদা আদা কুচি করে দিলাম একটু, আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম প্রথমেই। আর কোয়েল পাখির ডিমটা আমি হালকা ভেজে নিয়েছিলাম। আর এখানে আমি মাংস আর টমেটোটা দিয়ে দিলাম। আর সব কিছু হয়ে গেছে, তো আমি এর ভিতরে ডিম আর কোয়েল পাখির ডিমটা দিয়ে দিলাম। আর বিশ্বাস করেন এই নুডলস রান্নাটা এত সুন্দর হয়েছিল, এত মজা হয়েছিল খেতে মাশাআল্লাহ। আর সব কিছু হয়ে গেছে, তো আমি তার ভিতরে নুডলসটা ঢেলে দিলাম। তো এখানে হয়ে গেছে, তো আমি মশলাটা দিয়ে নামিয়ে নিব। কালারটা অনেক সুন্দর এসছে। আর ভিডিওটা বেশি বড় করব না, তো আগামীকাল দেখাবে নতুন এক ভিডিও নিয়ে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আর আল্লাহ পাকের কাছে আপনাদের জন্য দোয়া করি। আর এখানে হয়ে গেছে দেখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।